আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বাড়ি কথা বলছি আপনাদের সাথে। প্রসঙ্গ মালয়েশিয়া, কিন্তু ধরেই নেবেন না যে কলিং ভিসা প্রসঙ্গে কথা বলবো। কলিং ভিসা প্রসঙ্গে কথা বলার এগারো তারিখ সামনে চলে এসছে, কিন্তু আজকের প্রসঙ্গ পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট। আপনারা জানেন যে জহুর বারুতে মালয়েশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ যে স্থানে বাংলাদেশিরা সর্বাধিক থাকেন সেই জায়গায় যে কনসুলার সেবা, অর্থাৎ পাসপোর্ট নবায়ন, পাসপোর্ট নতুন পাসপোর্ট করা, ই পাসপোর্ট করা, সেই সঙ্গে আপনার জন্ম সনদ, এফিডেভিট সহ নানা সুযোগ সুবিধা যেগুলো আপনাকে দূতাবাসে যেয়ে নিতে হয়, কর্মকর্তারা নিজেরা যে জহুর বাড়িতে দেবে। এবং নয় দশ আগস্ট আমি বড় করে একটি ভিডিও তৈরি করলাম, যদিও কিনা তার আগে আরো একটি ডেট দেওয়া হয়েছিল জুলাই মাসে এবং সেটি ক্যান্সেল করা হয়েছে। দুঃখের সঙ্গে জানাচ্ছি যে দ্বিতীয়বার দেওয়া তারিখটিও ক্যান্সেল করা হয়েছে এবং এই নয় দশ আগস্টের যে তারিখ এটি ক্যান্সেল করা হয়েছে। তবে একটা পাশ দিয়ে একটা চিকন করে একটা সুখবর রয়েছে, সেটি হচ্ছে পাসপোর্ট যাদের তৈরি হয়েছে তাদের ডেলিভারি দেওয়া হবে, অর্থাৎ দূতাবাসের কর্মকর্তারা সেখানে যাবেন এবং পাসপোর্ট ডেলিভারিটা দেবেন। কিন্তু আর যে সকল আবেদনপত্র গ্রহণ বা অন্যান্য যে কাজগুলো রয়েছে সেগুলো তারা করবেন না। এবং কেন করবেন না, কি ব্যাপার, এবং যারা অ্যাপয়েন্টমেন্ট আগে নিয়েছিলেন তারা আর তো দ্বিতীয়বার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না, তারা এক ধরনের সমস্যার মধ্যে রয়েছেন। তাহলে এই নয় আর দশ এই দুই দিনের আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, নতুন করে অ্যাপয়েন্টমেন্ট তো আপনারা পাবেন না। এর আগের জুলাই মাসে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন তাদেরটাই ট্রান্সফার হয়ে নয় দশে এসেছিল। আশা করছি যে নতুন যে তারিখ দেবে সেই তারিখ অনুযায়ী তখন আপনারা আবার আর এই আপনাদের এখনকার অ্যাপয়েন্টমেন্টটা তখন আবার নিতে পারবেন। সো নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আমার মনে হয় না প্রয়োজন হবে। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা দিয়েছে, আমি কমেন্ট সেকশন পড়ছিলাম, জহুর বারুতে কাজ করেন যে সকল বাংলাদেশি রয়েছেন তারা খুব আক্ষেপের সঙ্গে বলেছেন যে তারা তাদের মালিকের কাছ থেকে ছুটি নিয়েছেন এবং হঠাৎ করে এটি বন্ধ হয়ে যাওয়ায় আবার ছুটি তারা বাদ দিয়ে কাজে ঢুকতে পারবেন কিনা বা পরবর্তীতে আবার যখন তারিখ দেওয়া হবে তখন ছুটি নিতে পারবেন কিনা, এই বিষয়গুলো দূতাবাস কর্মকর্তারা মাথায় রাখবেন, এটি তারা অনুরোধ করেছেন। অনেকে কলিং প্রসঙ্গে কমেন্ট বক্সে কলিং প্রসঙ্গে বলেছেন এবং তারা বলেছেন যে নতুন করে লোক না পাঠিয়ে যারা এখানে অবৈধ অবস্থায় রয়েছে তাদেরকে বৈধকরণ প্রক্রিয়াটা চূড়ান্ত করা উচিত। কেননা এখন অনেক লোকই রয়েছেন যাদের কোনো কাজ নেই। এই বিষয়টি কিন্তু তারা বারবার নজর দিচ্ছেন এবং আমি বিভিন্ন প্ল্যাটফর্মেও কিন্তু দেখতে পাচ্ছি যে নতুন করে কলিং খোলার চেয়ে অবৈধদের বৈধ করার বিষয়টি নজর দেওয়া উচিত, কারণ এই মুহূর্তে মালয়েশিয়াতে কাজের অবস্থা খুবই খারাপ।
এবং এই ছিল মোটামুটি। এগারো তারিখ সামনে চলে আসছে এবং আমাদের প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফর করবেন এবং তারপর পরই ওয়ার্কিং কমিটির বৈঠক রয়েছে, সেখান থেকে একটা চূড়ান্ত রূপ পাবে এমনটা আশা করছি।